আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আর শীত যেহেতু চলে আসছে, শীতের দিন মানে হচ্ছে খেজুরের রস। আপনি টিকটকে ঢুকেন, ফেসবুকে ঢুকেন, যে কোনো সোশ্যাল মিডিয়ায় ঢুকেন, খেজুরের রসের ভিডিও কিন্তু আপনি দেখবেনই। আর গ্রামে থেকে খেজুরের রস যদি আপনি খান না, তাহলে আপনার জীবনটাই বৃথা। সো আমরাও যাইরাম আজকে খাজুরের রস খাওয়াত। আমি যাইরাম, আমার ভাতিজা দুইটা একসাথে যাইরাম আমরা। ই খেজুর গাছের লোকেশন হচ্ছে জাঙ্গাইল গ্যাস পাম্পর সামনে একটা মাদ্রাসা পড়ছে, মাদ্রাসার ভিতরে খেজুর গাছের বাগান। এখানে আইলে আপনারা সাইনবোর্ডটা দেখতে পাইবা। সাইনবোর্ড দেখলে আপনারা এইদিকে ভিতরে ঢুকিয়ে আস্তে আস্তে একটু ভিতরে যাইবা, ভিতরে গেলে আপনারা লোকেশনটা পাইলিবা অবশ্যই। যদি আপনার খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি একটু সকাল সকাল যাইতে হইব এখানে। ফজরের নামাজ পর থাকি এখানে ভিড় শুরু হয়ে যায়, ফজরের নামাজ পরে এখানে দেওয়া হয়। তো আমরা অলরেডি ভিতরে আইছি। সো নামাজ অলরেডি শেষ হয়ে গেছে। নামাজ শেষ হওয়ার পরে খেজুর গাছের নিচে আস্তে আস্তে মানুষের লাইন ধরি লিছেন। আমরাও কিতা করবা, আস্তে আস্তে লাইন ধরলাম। এখানে লাইনের মাঝে আমি আছি, ভাতিজা আছে, রাহেল আছে। অনেকদিন পরে ইলা লাইনও খাড়া হইছি, লাগে এটা পাসপোর্ট অফিসর লাইন। ই যেভাবে আমরা লাইনও খাড়া হইছি। খাজুরের রসের লিটার হইছে প্রতি লিটার 150 টাকা করি। আমি লইলাম 1 লিটার, ভাতিজা লইছে 2 লিটার, মোট লইলাম আমরা 3 লিটার। ভাতিজা 2 লিটার 300 টাকা।
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম, সেই লাগাম খানা ধরে।
ভাতিজা খাজুরের রস খাইরো, খাজুরের রস খাইয়া অনুভূতি কিতা বেটা? ভাতিজা, কেমন স্বাদ? ভালা আছে? শব্দ কম কিতা বেটা গলাত, নাকি ঠান্ডা ইতা?
ঠান্ডা, 4টার সময় আইছিলাম। ওটা কটা হইছে?
এখন কো টাইম কয়টা হইছে ভাতিজা দেখি? অলরেডি 6টা 39, এখনো অনেক লাইন রইছে।
আর সকালে কি জাত লাইন আছে?
সকালে যে লাইন আসলো, উন ভাতিজা আরেকটা হে শীতে খালি কুচু কুচু আইরো।